আসসালামু আলাইকুম প্রিয় কৃষক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে ঢেঁড়সের গাছ এবং ঢেঁড়সের জাত নিয়ে কথা বলবো এবং কি পরিমাণ ফল হারভেস্ট করা যাবে প্রত্যেকটা গাছ থেকে সে নিয়েও আলোচনা করব। তো বন্ধুরা, বর্ষা মৌসুমে এবং আগস্ট মাস থেকেই কিন্তু অনেকেই ঢেঁড়স চাষ করেন এবং ঢেঁড়স চাষ করে অনেকেই লাভবান হন এবং অনেকেই কিন্তু লসবান হন। লাভবান এবং লসবান কিন্তু দুটাতেই থাকবে, কারণ আমরা কৃষকরা কিন্তু লস হলেও কিন্তু চাষাবাদ করে, কারণ তাদের চাষ করতেই হবে। তার মানে আজকে আমাদের যে ঢেঁড়স চাষ করছি আপনার প্রায় 20 শতক জমিতে, এই 20 শতক জমিতে কিন্তু আমরা এখন পর্যন্ত ফল হারভেস্ট করা শুরু করি নাই, কিন্তু 2 থেকে 3 দিনের মধ্যেই কিন্তু আমরা প্রত্যেকটা গাছ থেকে ফল হারভেস্ট করা শুরু করবো ইনশাআল্লাহ। এই বীজটা হলো সিনজেন্টিনা কোম্পানি সতেজ। সতেজ বাজারে সচরাচর এই বীজগুলো কিন্তু কম পাওয়া যায়। কোম্পানি যেগুলো সিনজেন্টিনার ডিলারশিপ বা এমনি রিটেলার কোম্পানি আছে বা দোকান নিয়ে আসেন, তাদেরকে বললে এবং নামগুলো সতেজ, সিনজেন্টিনা সতেজ বলেন, নলক, আরও বিভিন্ন নাম আছে, সেই নামের যদি বীজগুলো আপনারা কৃষক কীটনাশকের দোকানে গিয়ে চান তাহলে কিন্তু আপনারা বীজগুলো পেয়ে যাবেন। বীজগুলো সংগ্রহ করে ভালোভাবে এভাবে আপনারা লাইন বরাবর দিয়ে যদি লাগান তাহলে কিন্তু ঢেঁড়সের অনেক ফলন পাবেন। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন আমাদের গাছগুলো কত সুন্দর এবং প্রত্যেকটা গাছে কত পরিমাণ ঢেঁড়সের মুকুল আসছে। এভাবে আপনারা ঢেঁড়স চাষ করলে কিন্তু প্রচুর লাভবান হবেন। কৃষক ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলি, অনেক কৃষক ভাই কিন্তু ফসল চাষ করেন অথচ ভালো বীজ সংগ্রহ করেন না। ভালো বীজ সংগ্রহ করলে কিন্তু আপনাদের অনেক লাভ, কারণ এমন ফলন পাবেন। দেখেন প্রত্যেক।